হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আপনার জন্য কিছু প্রিন্টের শাড়ি নিয়ে আসলাম, যেগুলো নাকি মিঠাই স্পেশাল কোয়ালিটির শাড়ি এবং এগুলো পি প্লাসের শাড়ি, এগুলো প্রকাশ প্রিন্টের শাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রকাশ প্রিন্টের কিছু শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ হবে। তো প্রত্যেকটা আপনাদের ডিজাইন একটু দেখিয়ে দিব। সিম্পলি বেশি দেখালে মাথা নষ্ট হয়, তাই একটা একটা করে ডিজাইন দেখাবো আপনাদেরকে। শুধু আপনারা একটা একটা করে ডিজাইন দেখবেন। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এই দেখেন, দেখছেন খুবই সুন্দর। এইটা একটু বের করে ফেলো, এটা এই হ্যাঙ্গারটা একটু বের করে ফেলো, হ্যাঙ্গারটা টান দিলে বের হয়ে যাবে। হ্যাঁ হুম, খুবই সুন্দর। একটু সিম্পল করে এটা একটু হালকা করে খুলো তো এটা। হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটা এই যে আমি যে পাটটা দিচ্ছি এটা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা আপনার, ঠিক আছে। এই যে এক্সট্রা একটা একটু খোলো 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 খোলো, হালকা করে খোলো, ব্যাস এতটুকু। এই যে এটার সাথে কিন্তু ভয়েলের একটা ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন, ভয়েলের ব্লাউজ পিস। কাপড়টা দেখেন, এটা হচ্ছে ভয়েলের ব্লাউজ পিস। টান দিও না, এটা আলাদা রাখো। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে ভয়েলের ব্লাউজ পিস। একটু এদিকে টান দাও, এটা এখন ভাঁজ দিব। এইটা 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 ব্লাউজ পিসটাকে সমান করে রাখো। দেখেন প্রিন্টগুলো দেখেন কত সুন্দর শাড়ির। আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আর হচ্ছে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর হচ্ছে নিয়ে নেবেন, যেইটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিবেন আর হচ্ছে নিয়ে নেবেন। এবার এখানে ধরো সুন্দর করে ধরে এটাকে ভাঁজ দিয়ে দাও, ব্যাস ব্যাস। এরপর এটা আমার দিকে ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ এ হচ্ছে একটা। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই সুন্দর। যার এইটা ভাল লাগে এইটা নিয়ে নেবেন। এই যে এইভাবে একটা স্ক্রিনশট দেবেন, যার এটা ভালো লাগবে এইভাবে একটা স্ক্রিনশট দেবেন। প্রাইসটাও বলে দিব, এটা হচ্ছে পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর সেম শাড়ি, ব্লাউজ পিস সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটিটা বা গ্রেটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর দেখেন। এটা হচ্ছে ব্লু কালার। দেন এটা হচ্ছে আপনার একবারে মেরুন রেড, মেরুন রেড বা খয়েরি লালের মধ্যে এটা পাচ্ছেন। এটাও অনেক সুন্দর, যারা খয়েরি লাল পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, আমি কাছে থেকে আপনাদের কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এগুলো হচ্ছে বারো হাতের শাড়ি পেয়ে যাবেন, আর আপনার সাথে ব্লাউজ পিস থাকতেছে, খুবই চমৎকার, ঠিক আছে। এগুলোর প্রাইসও কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এইখানে আরেকটা ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি, এই দেখেন এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, বেবি পিঙ্কের মধ্যে। দেখেন শাড়িগুলোর কোয়ালিটিগুলো দেখেন, মানে শাড়ি দেখলেই মাথা নষ্ট। এই শাড়িগুলা আটশো নয়শো করে সেল হয়, এটা খুচরা প্রাইস, কিন্তু আমরা এক পিস নিলেও আপনাদেরকে আজকে পাইকারি দামে দিব। এক পিস নিলেও পাইকারিতে দিব। এটা মাত্র পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা with blouse piece, blouse piece সহ মিঠাইয়ের সুতি প্রিন্ট শাড়ি, প্রকাশ প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।